হায়রে আমার সোনার বাংলাদেশ, আজকে অনলাইনে এসে আর কত কিছু দেখব। স্বপ্নের নিবন্ধন, এই দেখুন, সুলাইমান চৌধুরী, উনি একটা পোস্ট করছেন জুলাইয়ের 10 তারিখে 8:29-এ, এবং নিবন্ধন পরীক্ষা ছিল 12 তারিখে, অর্থাৎ আজকে শুক্রবার। অর্থাৎ 2 দিন আগে তিনি গণিত প্রশ্ন একদম হুবহু কেমনে দিলেন, এটা ভাবতেই অবাক লাগে। শুধু গণিত নয়, নিবন্ধন পরীক্ষা নয়, দেখেন এনার প্রোফাইলে যদি দেখি, HSC 2024-এর কোশ্চিন একদম হুবহু। দেখছেন কি অবস্থা, দেখেন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় গুচ্ছের প্রশ্ন, কেমনে সম্ভব? দেশটা কোথায় গেল? দেশে কি কোনো নিয়ম কানুন কিছুই থাকলো না? পড়াশোনা করে তাহলে আর কি করলাম আমরা? এখন মনে হচ্ছে যে হয়তোবা পড়াশোনাটা না শেখাই ভালো ছিল। ভাষা নেই ভাই, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি ভিডিওটা করতেছি শুধু আপনাদের সচেতনতা বাড়ানোর জন্য। এই প্রশ্ন ফাঁসের র্যাকেট আমাদের রুখতে হবে। দেখেন এখন রাত 11:03 বাজে, 12 তারিখ। এই যে এখানে ডান সাইড নিচে দেখেন 11:03 বাজে, 12 তারিখ, আজকে নিবন্ধন পরীক্ষা হয়েছে। আমার এক ফ্রেন্ড আমাদের গ্রুপে, ম্যাথ গ্রুপে পোস্টটা করছে যে ইনি প্রশ্ন দিচ্ছেন। এখন আমি এটা সত্যতা যাচাই করার জন্য আমি ওনার নাম সুলাইমান চৌধুরী লিখে সার্চ করলাম এবং সেখানে দেখছি, এই দেখেন 10শে জুলাই, অর্থাৎ 10 তারিখ, পরীক্ষার 2 দিন আগে রাত 8:29 উনি একটা পোস্ট দিচ্ছেন, যেই পোস্টের ম্যাথগুলো হুবহু নিবন্ধন পরীক্ষায় এসেছে। এই আমাদের শিক্ষা ব্যবস্থা, এই আমাদের সরকার ব্যবস্থা, এই আমাদের দেশ। অনিয়মের শৃঙ্খলে বাঁধা আমাদের এই সোনার বাংলাদেশ। এর জন্যই কি আমরা আমাদের পিতা মাতা, দাদা দাদি যুদ্ধ করেছিল, দেশটাকে স্বাধীন করেছিল। শুধু মুজিব মুজিব এবং মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা করার জন্য না স্বাধীনভাবে বাঁচার জন্য? প্রশ্নটা আপনাদের কাছেই রেখে গেলাম। অনেক কষ্ট থেকে ভিডিওটা বানাইলাম প্রমাণ হিসেবে রেখে দেওয়ার জন্য। হয়তোবা এ বিষয়ে আর কোনো দিন কথা হবে না। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি।